প্রতিদিন রোজ সকালে 10 মিনিট এই কিছু এক্সারসাইজ ও যোগাসনের মাধ্যমে আপনারা সারাদিন ভরপুর এনার্জি ও সুস্থ সবলযুক্ত জীবনযাপন করতে এই এক্সারসাইজ ও যোগাসনগুলো করুন। প্রথমে আপনারা কোমরে হাত দিয়ে ঘাড় আপ অ্যান্ড ডাউন করবেন। এই এক্সারসাইজটি আপনারা 10 বার করবেন এবং সেকেন্ড এক্সারসাইজ, ঘাড়টিকে সাইডে ঘোরাবেন, দাড়িটি কাঁধে ঠেকানোর চেষ্টা করবেন। এইভাবে এই এক্সারসাইজটিও 10 বার করে নেবেন। এবং তারপরের এক্সারসাইজ ঘাড় রোলিং। প্রথমে আপনারা ডান দিক থেকে 10 বার এবং পুরোপুরি ঘাড়টিকে ঘোরানোর চেষ্টা করবেন এবং কান দুটি সাইডে ঠেকিয়ে এবং দাড়িটি বুকে ঠেকানোর চেষ্টা করুন এবং উল্টো দিকেও বাম দিকে 10 বার পুরোপুরি ঘাড়টিকে ঘোরানোর চেষ্টা করুন। এইভাবে আপনারা ডান দিকে 10 বার এবং বাম দিকে 10 বার, দুদিকে 10 বার ঘুরিয়ে নেবেন। এবং তারপরের এক্সারসাইজ শোল্ডার রোলিং। কাঁধে হাত দুটি রাখবো এবং পুরো শোল্ডারটিকে ঘোরানোর চেষ্টা করব। হাতের ওপরের দিকটা যেন কানের সঙ্গে স্পর্শ হয় এবং পুরোপুরি ঘোরানোর চেষ্টা করুন এবং সামনে আনার সময় কনুই দুটি জড়ো করে পুরোপুরি রাউন্ড করে বড় বড় করে ঘোরান এবং সামনে 10 বার এবং পিছনের দিকে 10 বার। তারপরের এক্সারসাইজ রিস্ট রোলিং। হাত দুটি সামনে সোজা করে রাখবেন এবং রিস্টটিকে বাইরের দিকে 10 বার এবং ভিতরের দিকে 10 বার। এই এক্সারসাইজটি দুদিকে 10 বার করে করবেন। এবং এরপরে আমরা করব সাইড টুইস্টিং। হাত দুটি বুকের সামনে রেখে এবং সাইডের দিকে ঘোরানোর চেষ্টা করুন। পুরোপুরি পিছনের দিকে সোজা হয়ে দাঁড়ান এবং পুরোপুরি ঘুরে পিছনের দিকে ঘোরার চেষ্টা করুন। এইভাবে আপনারা হাত দুটি সোজা করে রেখেও ঘোরাতে পারেন। পুরোপুরি বডিটাকে টুইস্ট করার চেষ্টা করুন। এই এক্সারসাইজটিও আপনারা 10 বার করে করবেন। এবং তারপরে আমরা করব হিপ রোলিং। কোমরে দুটি হাত রেখে কোমরটিকে বড় বড় করে পুরোপুরি ঘোরানোর চেষ্টা করব এবং ডান দিকে 10 বার এবং বাম দিকে 10 বার, এই এক্সারসাইজটি দুদিকেও 10 বার করে করে নেব। তারপরে এক্সারসাইজ করব আমরা ব্যাক বেন্ডিং ও ফ্রন্ট বেন্ডিং। কোমরে হাত দুটি রেখে সামনের দিকে পুরো ঝুঁকবো এবং পিছনের দিকে হাতটি কোমরে রেখে ধীরে ধীরে পিছনে বাঁকার চেষ্টা করব এবং মাথাটি পিছনের দিকে পুরোপুরি ঝুলিয়ে দেব। এইভাবে হাঁটুটা সোজা রেখে সামনের দিকে যতটা পারবো পুরোপুরি মাথাটি লাবানোর চেষ্টা করব এবং পিছনের দিকেও যতটা পারবো হাঁটুটি সোজা রেখে কোমরটিকে হাত দিয়ে ঠেলে রেখে মাথাটি পিছনের দিকে বাঁকান এবং কোমরটিকে সামনের দিকে ঠেলে রাখুন। এইভাবে এই এক্সারসাইজটি আপনারা ফ্রন্ট বেন্ডিং ও ব্যাক বেন্ডিং 10 বার করবেন।
এর পরের এক্সারসাইজ করব আমরা সাইড বেন্ডিং। পা দুটি ফাঁকা করে দাঁড়াবো, বেশি ফাঁকা করব না, মোটামুটি ফাঁকা রেখে হাঁটু সোজা রেখে হাত দুটি কাঁধে লক করুন এবং কনুইটি হাঁটুয়ের সাইডে ঠেকানোর চেষ্টা করুন। এইভাবে আপনারা সাইডে ধীরে ধীরে যতটা পারবেন বাঁকার চেষ্টা করুন। পুরোপুরি হাঁটুয়ে না ঠেকাতে পারলেও যতটা পারবেন সাইডে বাঁকার চেষ্টা করুন। এইভাবে এই এক্সারসাইজটি আপনারা 10 বার করুন। এবং তারপরের exercise one leg side sitting. আপনারা একইভাবে কাঁধে হাত রাখুন এবং ধীরে ধীরে এক পায়ের হাঁটু ভাঁজ করে পুরোপুরি বসার চেষ্টা করুন এবং বিপরীত দিকের পা যেভাবে দেখানো হয়েছে গোড়ালি তুলে এইভাবে পুরোপুরি বসার চেষ্টা করুন এবং এই এক্সারসাইজটিও আপনারা 10 বার করুন। এবং তারপরের এক্সারসাইজ আমরা করব নি রোলিং। হাঁটু দুটি জোড়ো করে, পা জোড়ো করে দাঁড়াবেন এবং হাঁটু দুটি হাত রেখে ধীরে ধীরে ঘোরানোর চেষ্টা করুন এবং বাইরের দিকে 10 বার এবং তারপরে বিপরীত দিকে ভিতরের দিকে 10 বার করুন। আমরা ভিডিওতে কিছুটা অল্প অল্প করে দেখিয়ে দিয়েছি, নাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। এর পরের এক্সারসাইজ করার জন্য আমরা মাটিতে বসে পড়ব এবং পা দুটি খেলিয়ে রেখে পায়ের টো সামনের দিকে একবার এবং পিছনের দিকে দুদিকে টান দেব এবং পা দুটি জোড়ো রেখে দুদিকে ঘুরিয়ে নেব, 10 বার করে দুদিকে ঘুরিয়ে নেব এবং ডান দিকে 10 বার এবং বাম দিকে 10 বার দুদিকে ঘুরিয়ে নেব। তারপরে এক্সারসাইজ করার জন্য আমরা শুয়ে পড়ব এবং হাত দুটি পাশে রেখে একটি পা টান টান রেখে হাঁটু সোজা রেখে ওপরের দিকে যতটা পারবো পুরোপুরি টান টান রেখে ওপরের দিকে তোলার চেষ্টা করব এবং এক পায়ে 10 বার করে বারবার উপরের দিকে তুলুন এবং বিপরীত পায়েও 10 বার পাটি টান টান রেখে সোজা রেখে হাঁটু ও টোটি বাইরের দিকে রাখবেন এবং হাঁটুটি সোজা রাখার চেষ্টা করুন এবং হাত দুটি পাশে সাপোর্টে রাখুন। এইভাবে পুরোপুরি তোলার চেষ্টা করুন এবং তারপরে দুটি পা একসাথে হাতের উপরে চাপ রাখুন এবং দুটি পা একসাথে টান টান করে হাঁটু যেন ভাঁজ না হয় দুটি পা একসাথে টান টান রেখে তোলার চেষ্টা করুন এবং মাটি না ঠেকিয়ে বারবার উপরের দিকে তোলার চেষ্টা করুন। এই দুটি পা একসাথেও আপনারা 10 বার করবেন। তারপরে আমরা উঠে বসে পায়ের এক্সারসাইজগুলি করার পরে পাটিকে একটু দুটি পা ফাঁকা রেখে একটু রিল্যাক্স করে নেব এবং পা দুটি রিল্যাক্সভাবে রেখে একটু নাড়াচাড়া করে নেব।
এইভাবে আপনারা কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে নেবেন। তারপরে পিটিগুলি করার পরে এবারে আমরা প্রথম যোগাসনে চলে যাচ্ছি। প্রথমে আমরা করব সূর্য নমস্কার। স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হয়েছে সূর্য নমস্কার। প্রথমে আপনারা অর্ধচন্দ্রাসন বা চক্রাসন করুন, হাতটি সোজা রেখে বডি টান টান রেখে, তারপরে পদহস্তাসন, তারপরে একটি একটি করে পা পিছনে নিয়ে যাব এবং বুক ও হাঁটু ঠেকিয়ে মাটিতে শুয়ে পড়ব এবং তারপরে ধীরে ধীরে আমরা ভুজাঙ্গাসনে চলে যাব। যতটা পারবেন পিছনের দিকে বাঁকার চেষ্টা করুন হাতের চাপ রেখে, এবং এরপরে আমরা করব পর্বতাসন। হাতটি মাটিয়ে রাখুন এবং পা টান টান রেখে পুরো পিঠটা সোজা করুন এবং ধীরে ধীরে উঠে পড়ে আমরা করব পদহস্তাসন। আবার ধীরে ধীরে আমরা চলে যাব অর্ধচন্দ্রাসন। এইভাবে আমাদের প্রথম আসন শেষ হলো। তারপরে আরও একবার সূর্য নমস্কার করব। চলুন কিভাবে করছি দেখতে থাকুন।